গ্রাম রয়েছে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই গ্রামটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে কি পরিমাণ পানির স্রোত এবং এখানকার যে বাঁধটি রয়েছে গোমতী নদীর যে বাঁধ, সেই বাঁধটি কিন্তু ভেঙে গেছে। ভেঙে যাওয়ায় প্রায় দেড়শো বাড়িঘর গ্রাম কিন্তু তলিয়ে গেছে, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বাড়ি কিন্তু রয়েছেন এখানে, তাই সেই বাড়িগুলো কিন্তু পানির নিচে আপনারা দেখতে পাচ্ছেন পুরো বাড়িটি কিন্তু তলিয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। এবং এই প্রায় বুড়িচং একটি উপজেলা, ব্রাহ্মণপাড়া একটি উপজেলা, দুটি উপজেলা কিন্তু একদম পানির নিচে তলিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একজন লোক কিন্তু আসছেন, তার হাঁটু পানি, তার কোমর পানি কিন্তু পেরিয়ে কিন্তু তিনি আসছেন, এমনটাই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং একুশ তারিখে একুশ তারিখে কিন্তু আসলে এখানকার এই বাঁধটি ভেঙে গিয়েছে। ভেঙে যাওয়ায় তারা কিন্তু প্লাবিত হচ্ছেন। প্রায় পনেরো লাখ মানুষ আসলে পানিবন্দী অবস্থায় রয়েছেন। সর্বশেষ অবস্থা কিন্তু Change TV live এ আপনাদের সাথে আমরা দেখাবার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পানির যে স্রোত, সেই স্রোতটি কিন্তু কি পরিমাণ স্রোত পানির এখনো রয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করতে পারেন এবং ভিডিওটি শেয়ার করতে পারেন, আপনার মতামত জানাতে পারেন এবং এখানকার যে ত্রাণ যে কার্যক্রম সেটি কিন্তু আপনারা দেখাতে পারেন। এবং সেই অবস্থায় কিন্তু আমরা আমরা এই যে যে লোকটা আসছে তার সাথে একটু কথা বলতে চাই, আসলে এখানকার কি অবস্থা একটু যদি আসলে আপনার সাথে একটু যদি কথা বলতে চাই যে আসলে এখানকার কতগুলো মানুষ এই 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 অঞ্চলে এই গ্রামে মানুষ প্লাবিত রয়েছেন,
এখানে অনেক মানুষ প্লাবিত আছে, কিন্তু অনেকে আইলে উঠছে, অনেকে চলে গেছে।
এখন কি অবস্থা, এখানকার কতগুলো গ্রাম ঘর রয়েছে,
এখানে এখানে যে অর্ধেক যেগুলো আসলো এখান থেকে অর্ধেকটি ভেঙে চলে গেছে।
আপনি কি নিয়ে আসছেন?
আমি এখানে ওই হেরার মাল আমার একটু আগাই দিতাম, সাহায্য করছি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন উনি আসলে সাহায্য করছেন। আপনারা আপনাদেরকে যদি আমরা দেখাই যে কি পরিমাণ তিনি কিন্তু আসলে সাহায্য করছেন, এইখানকার যে মানুষ প্লাবিত হচ্ছেন সেটি কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দর্শক যে যেখান থেকে দেখছেন আসলে আপনাদেরকে আসলে এই যে ভয়াবহ স্মরণকালের যে বন্যা, সেই বন্যার আসলে বন্যার্ত মানুষের যেই অবস্থা সেটি কিন্তু আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখাবার চেষ্টা করছি। দর্শক, ভাষা কিন্তু নেই এই মুহূর্তে, আমরা দেখাবার চেষ্টা করছিলাম। এবং ঢাকা থেকে বন্যার্তদের সহযোগিতা কিন্তু অনেকেই কিন্তু এগিয়ে আসছেন এবং ত্রাণ কার্যক্রম কিন্তু আসলে নিয়ে আসছে শুকনো খাবার এবং বিশুদ্ধ পানি কিন্তু আমরা দেখছি, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা এই মুহূর্তে দর্শক, আপনাদেরকে আমরা সরাসরি কিন্তু আমরা দেখাচ্ছিলাম দর্শক পানির যে একটি অবস্থা এবং এখানে খুব স্বাভাবিক অবস্থা কিন্তু বিরাজ করছে না। দর্শক, প্রতিটি ঘর কিন্তু পানির নিচে তলিয়ে যাওয়ার মতো অবস্থা, প্রায় দেড়শো ঘর কিন্তু পানির নিচে তলিয়ে গেছে আমরা যতটুকু জানতে পেরেছি। এবং ফেনী, নোয়াখালী, আসলে লক্ষ্মীপুর, চাঁদপুর কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ কিন্তু পানিবন্দী অবস্থায় রয়েছেন। এবং এই যে এখন যেখানে আপনাদেরকে আমরা দেখাচ্ছি বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া যেই উপজেলাটি রয়েছে সেটি কিন্তু প্রায় পনেরো লক্ষ মানুষ কিন্তু পানিবন্দী অবস্থায় রয়েছেন। এবং যেই বাঁধ ভেঙে যায়, ভেঙে যাওয়া এবং সেটি কিন্তু আসলে অনেকটাই কিন্তু খুবই একটি দুর্যোগ অবস্থার মধ্যে কিন্তু রয়েছেন, সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এবং আশ্রয় কেন্দ্র হিসেবে কিন্তু এই যে রাস্তাটি রয়েছে সেটি কিন্তু আসলে এইখানে অবস্থান নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন গবাদি পশু কিন্তু এখানে রয়েছেন, তারা কিন্তু এখানে অবস্থান নিচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি নিরাপত্তার জন্য কিন্তু এটি এখানে একটি আসলে ব্যারিকেড দেওয়া হয়েছে, যেন মানুষ আসলে এখানে আসলে, কারণ সে একটা নিরাপত্তার মধ্যে, নিরাপত্তাহীনতায় সে কিন্তু থাকতে পারে, যে কারণে কিন্তু এই যে বুরবুড়িয়া যে আসলে সেনাবাহিনী বেড়াটি দিয়েছেন, একটু যদি বলতেন আসলে।
সেনাবাহিনী আসার পরে এখানে জরুরিভাবে এই বেড়াটা দেওয়া হয়েছে আর কি।
আচ্ছা, এখানকার কতটি গ্রাম আসলে বন্যা কবলিত হয়েছে?
গ্রাম বলতে না, এ তিনটা উপজেলা মানে ভয়াবহ অবস্থায় আছে আর কি। আর এই গ্রাম এরকম মনে করেন যে সাইডে দিয়া আট দশটা গ্রামের কোনো অস্তিত্বই নেই।
দর্শক, আসলে তিনি বলছিলেন যে দশ থেকে পনেরোটা গ্রাম কিন্তু আসলে আসলে একেবারেই অস্তিত্ব নেই, পানিতে তলিয়ে গেছে, সেমনটাই কিন্তু বলছেন। এই যে আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম যে পানিতে যেই তলিয়ে যাচ্ছেন সেটি কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে এখানে দেখাচ্ছিলাম। দর্শক দর্শক ঢাকার ঢাকা থেকে যারা আসছেন ত্রাণ নিয়ে, তাদেরকে আপনারা এখানে শুকনো খাবার এবং পানি, বিশুদ্ধ পানি নিয়ে আসুন, বন্যার্তদের পাশে দাঁড়ান। এই বুড়িচং এবং ব্রাহ্মণপাড়ার যেই উপজেলাটি রয়েছে সেই উপজেলার মানুষের পাশে দাঁড়ানোর এখনই আসলে সুবর্ণ সুযোগ, সেটি কিন্তু আপনারা কেউই এই মুহূর্তে হাতছাড়া করবেন না। আমি যতটুকু দেখেছি যে নোয়াখালী এবং আসলে ফেনী সবাই কিন্তু আসলে এগিয়ে আসছেন এই বন্যার্তদের পাশে, সেটি কিন্তু আপনাদেরকে আমরা এখানে দেখাচ্ছিলাম। আশ্রয় কেন্দ্র হিসেবে কিন্তু অনেকগুলো মানুষ কিন্তু এই এখানে অবস্থান করছেন আশ্রয় কেন্দ্র হিসেবে। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। আপনাদের সাথে আমরা সর্বশেষ সংবাদ কিন্তু আমরা দেখাবো, আপনাদেরকে জানাবো। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন।